এই ভিডিওটা হচ্ছে 2021 সালে আমার দাদাবাড়ি ভ্রমণের ভিডিও। তো এই ভিডিওটা আমার লিস্টে যেসব আত্মীয় স্বজনরা আছে তারা অবশ্যই এই জায়গাটা খুব ভালোভাবে চিনতে পারতেছে। এটাই হচ্ছে আমার অ্যাকচুয়াল দাদাবাড়ি। আর এই পুকুর পাড়টা আমার অনেক বেশি পছন্দ, সবসময় এই পুকুর পাড়টা আমার পছন্দ। তো এই ভিডিওগুলো আমি রেখে দিছিলাম, আমি এতদিন ধরে ভিডিওগুলো আমার মানে মোবাইলে ছিল, কিন্তু এই ভিডিওগুলো দিয়ে যে কোনো ভিডিও বানানো হয়নি সেটা আমার মনে ছিল না। তো আজকে আমার মনে হলো যে এই ভিডিওগুলো দিয়ে কোনো ভিডিও বানানো উচিত, তো এর জন্য আজকে উঠে পড়ে লাগলাম ভিডিওটা বানানোর জন্য। এখানে অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ভিডিও আছে, কোনটা যে কোন জায়গার ভিডিও আমি সেটা জানি না, আমার মনেও নেই। কিন্তু এই এরিয়াগুলো যে আমার দাদাবাড়ির আশেপাশের এরিয়া সেটা আমার মনে আছে। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর গাছপালা, অনেক সুন্দর প্রকৃতি, এখানে গেলে মনটা খুব ভালো হয়ে যায়। এটাই আমার জীবনের প্রথম ছিল, এখন অবধি শেষ, যে আমি এতদিন নিজের দাদাবাড়িতে ছিলাম। আমি কখনো আগে দাদাবাড়িতে এতদিন থাকি নাই, একদিন গেলে আমি পরের দিন চলে আসতাম, যেহেতু আমি আমার আব্বুর সাথে যাইতাম। তো এইবার যে গেছি, এইবার আমার আব্বু সেখানে ছিল, কিন্তু আমার আব্বু ছিল মাটির নিচে, যেখানে আমার আব্বুর কবর আছে, আমার আব্বু যেখানে শায়িত আমি সেখানেই গেছিলাম। তো যাই হোক, আমরা ঘুরতে গেছিলাম, মনে হয় এটা হচ্ছে গুঠিয়া মসজিদ। এই গুঠিয়া মসজিদে অনেক স্মৃতি আছে সবার, মানে যারা অ্যাকচুয়ালি বরিশালে তারা এখানে ঘুরতে যায় সবাই। তো এখানে আমরাও ঘুরতে গেছিলাম। এই দিনটা খুব সুন্দর ছিল, আমরা ঘুরছি যে আমাদের ভালো লাগতেছিল। এইখানে আমি আগেও একবার গেছি, কিন্তু আমার মনে হয় যে তখন আমি এতটা ভালো করে ঘুরতে পারিনি যতটা এই দিন যাওয়ার পর আমি ঘুরছিলাম। তো এটা হচ্ছে গুঠিয়া মসজিদের সেই পুকুর, মানে একটা মসজিদের ভিতর যে এত সুন্দর ডেকোরেশন করে সাজানো যায়, গুঠিয়া মসজিদ না দেখলে বোঝা যাবে না। তো এটাও গুঠিয়া মসজিদের ভিতরে। এটা হচ্ছে অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ভিডিও নিয়ে বানানো হয়েছে, তো কোনটা কোন জায়গাতে হঠাৎ দেখে আমি চিনতেও পারতেছি না, তো এর জন্য ভয়েস ওভার দিতেও কষ্ট হইতেছে। তো যাই হোক, এটা হচ্ছে 30 গোডাউন। 30 গোডাউন আমি জীবনে প্রথম গেছিলাম। তো এটাও সুন্দর একটা নদীর পাড়ের মতোই, মানে বরিশালে হচ্ছে মানে নদী বেশি, নদী নালা খাল মিলেই বরিশাল তৈরি হয়েছে, এর জন্যই তো এটার নাম বরিশাল। তো এখানে দেখছি সেদিন অনেক মানুষ ঘুরতে আসছিল। এখানে না বসে মানে একটু ঘোরার জন্য, একটু কথা বলার জন্য এটা হচ্ছে পারফেক্ট জায়গা। আর এখানে না একটা জিনিস ভালো লাগে, ঢাকায় আপনি কোনো ঘোরার একটা জায়গায় গেলে আপনি যদি সেটা চন্দ্রিমা উদ্যান হয় বা ধানমন্ডি লেক হয়, আপনার কিছুক্ষণ পরে সে হয় কোনো মানে ফুলওয়ালা এসে ডিস্টার্ব করবে, না হলে কেউ এসে আপনার কাছে মানে সাহায্য চাইবে, বা কেউ এসে আপনার কাছে কোনো কিছু বিক্রি করতে চাইবে। কিন্তু এইখানে না এই জিনিসটা আমি দেখি নাই, এর জন্য আমার এখানে ঘুরে অনেক ভালো লাগছে। তো যাই হোক, এটা আবার আমার সেই দাদাবাড়ির পাশে যেই মাদ্রাসাটা সেটার ভিডিও করা হয়েছে। আর এটা হচ্ছে আমি মেবি আমার একটা চাচাতো ভাইয়ের মামা বাড়িতে গেছিলাম, বানারীপাড়া যাওয়ার পথে এই ভিডিওটা। তো এই ভিডিওগুলো দেখে আবার আমি নস্টালজিক হয়ে গেলাম। আর আমরা যেদিন ফিরে আসছিলাম সেদিন আমাদের ফিরে আসার কথা না, কিন্তু রিজিকে এই দিনই লেখা ছিল, এর জন্য আমাদের ফিরে আসতে হয়েছে। এই যে সেই লঞ্চের দৃশ্য, আর এই ভিডিওটা আমার অনেক বেশি পছন্দ, এই যে ওই দৌড়ানোর ভিডিওটা, এই ভিডিওটা মানে এত বেশি ভিউ হয়েছিল যখন আমি আপলোড দিয়েছিলাম। তো এই তো আমাদের বরিশাল ভ্রমণ সমাপ্তি। আর রাতের লঞ্চ ভ্রমণ কি যে মজা।